আজকে সকালের সানডে ব্রেকফাস্ট দেখো, আমার বাবা দোকানে গিয়ে যদি কিছু দেখতে পায় নিয়ে চলে আসে। তো আজকে এনেছে দেখো নান রুটি, দেখতে পেয়েছে নান রুটি তৈরি করছিল, সকাল সকাল তুলে নিয়ে চলে এসেছে। তার সাথে আছে ছোলা আলুর তরকারি, আর মেয়ের জন্য ও তো এগুলো খাবে না, তো ওর জন্য এস রুটি সেকা রয়েছে। আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে ওই যে ওটাতে ডালপুরি প্লাস দুধ চা, আর মেয়ের জন্য কলা। আর এই যে দুষ্টুটা এখন খেতে বসেছে, তো ওকে এখন খাওয়াবো। ছোটু ছোটু, মামি কি করেছে বাবুকে? ডোনা দুষ্টু পুলিশে দেখো ডোনাকে, পুলিশ। বাচ্চা চেঞ্জ আজকে, বাচ্চা চেঞ্জ, রোজ রোজ বাচ্চা চেঞ্জ হচ্ছে আমাদের ঘরে। এত বাচ্চা আমরা পাচ্ছি কোথা থেকে? বাচ্চা আমরা কি বাচ্চা চোর নাকি?
আমরা বাচ্চা আয়া সেন্টারের, আমি
আয়া সেন্টার, আমাদের বাচ্চার আয়া সেন্টার। এই একটা বড় বাচ্চা, একটা ছোট বাচ্চা। ও মা ও মা ও মা ও মা ও মা ও মা ও মা, ছোটু জোয়েল,
কিন্ডার গার্ডেন, কিন্ডার গার্ডেন। কি হয়েছে মো? একটু হেসে দাও।
পাপা জান, হ্যাঁ গুড্ডু পাখি, হ্যাঁ ডোনাকে পিটাবো, বাপের বাড়ি পাঠিয়ে দেবো, ডোনাকে বাপের বাড়ি পাঠিয়ে দেবো।
ছেলেটা হাসতে থাকে।
যাও বাপের বাড়ি যাও, ডোনা কোথাকারের, ভাগো ইধার সে, ভাগো ইধার সে ডোনা। আমার বাচ্চা রে সোনা, পিতা তোমাকে রক্ষা করেছে। মুখ দে, কি খাচ্ছিস? সুপারি? কি খাচ্ছিস? সুপারি খাচ্ছিস?
কয়টি খাচ্ছে?
সুপারি সুপারি খাচ্ছিস? সুপারি। দুটু নাকটা মুছে দে রে বাচ্চার, কেঁদে নাক থেকে ঝোল বেরিয়ে গেছে। আমার মেয়ে খেলা করছে আহা টমেটো নিয়ে, আর আমি করছি রান্না। কেরাম বৃষ্টি আসছে, খালি চেহারা দেখ পড়ছে ওই তো ফোটা, অন্ধকার হয়েছে খালি কেমন দেখো। এটা বলবে কেউ? এটা মনে হচ্ছে না বিকেল বেলায় অবস্থা দেখো। ঘরে যদি লাইট না জ্বলে মনে হবে অন্ধকার। আমাদের বাড়ির ভেতরটা পুরো অন্ধকার হয়ে গেছে, ঘুরটা যেন মনে হচ্ছে সন্ধেবেলায়, এত কালো হয়েছে, নামলো বলে। ফেটে গেছে? কি করে ফেটে গেল?
ওইটা তরকারিতে দিয়ে দিবি, যেটা ফেটে গেছে।
এই যে এখানে করছি আমি রান্না, কি বড় বড় ফোঁটা পড়ছে এখান থেকে দেখা যাচ্ছে। এদিকে চার্চ হচ্ছে। রবিবার সকালবেলায় কি অবস্থা।
কবে যে বৃষ্টি ছাড়বে, সামনে পুজো, পুজো তো মনে হচ্ছে ভাসাবে, যেদিন মহালয় সেদিন দিয়ে শুরু হলো, ভাসাবে মনে হচ্ছে।
কিসের জুস গো এত মিষ্টি? কি ভালো বাবা। এই যে এই করে টমেটো যাবে, তুই শেষ করবি।
তাহলে এই যে এইটার দেখো না, 100 কত রে, 20 টাকা, 120 টাকা তো, 120 টাকার, 120 টাকার টমেটো নিয়ে খেলা করছে।
কি 120 টাকা টমেটো? হ্যাঁ,
আম্বানির মেয়ে না, ওই জন্য 120 টাকার টমেটো নিয়ে খেলা করছে। ফুটো হয়ে যাবে বদমাশি করলে।
সরালে যে চ্যা চ্যা করছে, করুক গিয়ে, ওর দিদা বুঝবে আর ওর দাদু বুঝবে।
ঠিক আছে, ছুটবে না, ছুটে ছুটে খেলবে না, আস্তে আস্তে খেলবে, লেগে যাবে দাদা।
এই যে দুষ্টুটাকে এখন খাওয়াবো।
তুমি আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে।
যে আমাদের হয়েছে ভাত, এটা ভুনা, মাংস ভুনা, আর এইটা হচ্ছে মাংসের ভুনি, এটা মশলা দিয়ে ভুনা, এটা ভুনি, আর এই যে ডাল, স্যালাড।
আরে করো না, সরো।
ভুনাটা ওই মাইকটা ফেটটা ওইটা ভুনা, ওটা দিদির বাড়ি নিয়ে যাবে। আর আমাদেরটা মাংসের ভুনি, ভাজা ভুনি। তো দুষ্টুটাকে খাওয়াই, আজকে একটু লেট হয়ে গেছে, আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো পুজোর লাইটিং, আমাদের এই বিল্ডিংটা আশেপাশে সব বিল্ডিংয়েই দিয়েছে, ওইদিকেও আছে আরো। ওই দেখো লম্বা করে পুরো ওই মাথা থেকে নিয়ে এই মাথা পর্যন্ত। আমরাও চা টা খেলাম, আর দিদির বাড়ি যাওয়ার কথা ছিল, বাবা গেল না। কি হয়েছে বাপ বেটের মধ্যে কথা, বললো যাব না, মনে হয় আসবে ও। তো এই হলো ব্যাপার। মা তরকারি গরম করছে, আমি বাসন কুসন মাজতে গেছি, তখন দেখছি লাইট জ্বালিয়ে দিয়েছে। কালকেও রাতে জ্বালিয়েছিল, জ্বলছে নিচ্ছে, কি করছিল কে জানে। প্রথমে দেখছিলাম যে রাতের দিকে ওয়্যারগুলো ফিক্স করলো, তারপরে দেখছি জ্বলছে নিচ্ছে, জ্বলছে নিচ্ছে। যতক্ষণ আমি জেগেছিলাম ততক্ষণ ওই করেছে, 2টো 2:30 অব্দি জেগেছিলাম, তখন ওই দেখছি একবার জ্বলছে, একবার নিচ্ছে, একবার জ্বালাচ্ছে, একবার নিভাচ্ছে, মানে টেস্টিং করছিল, অলরেডি জ্বালিয়ে দিয়েছে। এই তো পুজোর সামনের সপ্তাহে পুজো, তাই এখন থেকেই জ্বালিয়ে দিয়েছে। এদিকে কি ফাংশন হচ্ছে, চারিধারে এখন ফাংশন হয়, সব শুরু হচ্ছে, তো শুরুর এইটা আর কি ফাংশন করে শুরু করে, অনেক জায়গায় হচ্ছে এই আর কি। দেখি এখন কি করি, পড়াতে বসবো না খেলা করবে, কি করবে করুক। 10:15, খাওয়া দাওয়া তো হলো। আর এই দেখো ওর দাদু কি বানিয়ে দিয়েছে ওর জন্যে। এটা মধ্যেখানে ভেতরে থার্মোকলের বাক্সগুলো হয় না, সেই বাক্স আছে, সেই বাক্স দিয়ে ওপরে কাপড় দিয়ে টেবিল বানিয়ে দিয়েছে নাতনিকে। বসে বসে দেখতে সুবিধা হচ্ছে, এটাতে বসে বসেই খেলো।
আর ফোন দেখছিল, এই খেয়ে উঠলো 5 মিনিট আগে। কেমন দেখছে। এই স্ট্যান্ডটা তো আমার স্ট্যান্ড, মানে এটা বাবার ছিল, আমি নিয়ে নিয়েছি, কিন্তু এটা ওর না, এই বাক্সটা বানিয়ে দিয়েছে। সুন্দর হয়েছে বেশ, আবার কাঁচ দিয়ে নোংরা হয়ে যাবে। নাতনির খালি দাদু বসে বসে চিন্তা করতে থাকে কি করা যায়। মা একটা উঁচু টুলে বসে, ওটাই রেখেছিল প্রথমে, তারপর দেখছি এটা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, চোখের মনি, চোখের মনি।
আর এই যে লাইট দেখো, আমাদের ওই ঘর থেকেও ওই পাশে সব বিল্ডিং গুলোতে লাগিয়েছে, ভালো লাগছে বেশ আলো। এতক্ষণ সানাই বাজছিল, তো খালি কাপড়গুলো তুলবো, আর কিছু না, সব হয়ে গেছে। ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আর এবেলা আর বৃষ্টি হয়নি, কালকে আবার কি হয়। তো আগামীকাল আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.